রাজনৈতিক দলগুলোর প্রত্যেকে কিছু কিছু ছাড় দেবে, প্রত্যাশা আলী রীয়াজের। রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে আলোচনার ভিত্তিতে কিছু মৌলিক বিষয়ে একমত হবে, এমন প্রত্যাশা করেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেছেন, প্রতিটি রাজনৈতিক দলের আলাদা আলাদা অবস্থান অবশ্যই থাকবে, কিন্তু পাশাপাশি যেটা দরকার সবাইকে কতগুলো মৌলিক জায়গায় একমত হতে হবে। তার জন্য নিঃসন্দেহে রাজনৈতিক দলগুলোর কাছে তারা আশা করছেন প্রত্যেকেই কিছু কিছু ছাড় দেবে। আজ বুধবার জাতীয় সংসদের এলডি হলে নাগরিক ঐক্যের সঙ্গে বৈঠকের সূচনা বক্তব্যে এসব কথা বলেন আলী রিয়াজ। সংস্কার প্রশ্নের ঐক্যমত্য তৈরির লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ৫টি সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ সুপারিশগুলো নিয়ে আলোচনা করেছেন কমিশন। এর অংশ হিসেবে নাগরিক ঐক্যের সঙ্গে আজ আলোচনা হচ্ছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি বলেন, তারা প্রাথমিক পর্যায়ে যে ৩৫টি দলের কাছ থেকে মতামত পেয়েছেন তাদের সঙ্গে আলোচনা অব্যাহত আছে। তারা আশা করছেন ১৫ মের মধ্যে প্রাথমিক আলোচনা শেষ করতে পারবেন। তারপরেই দ্বিতীয় পর্যায়ে আলোচনা শুরু করবেন তারা। গত ১৫ই ফেব্রুয়ারি ৬ মাসের জন্য জাতীয় ঐক্যমত্য কমিশনকে দায়িত্ব দেওয়া হয়। কিন্তু কমিশনের লক্ষ্য হচ্ছে যত দ্রুততার মধ্যে সম্ভব একটি জাতীয় সনদের জায়গায় সবাইকে দাঁড় করানো। সেই চেষ্টায় দলগুলো সাহায্য সহযোগিতা করছে। আলী রিয়াজ বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের কাজ একটি জাতীয় সনদ তৈরি করতে সহযোগিতা করা। জাতীয় ঐক্যমত্য কমিশন গত ১৫ই ফেব্রুয়ারি থেকে চেষ্টা করছে। আলী রিয়াজ বলেন, ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে আমরা সবার সঙ্গে আলোচনা করছি, আমাদের দিক থেকে চেষ্টা করছি, কিন্তু এটাই যথেষ্ট নয়। এ অর্থে যে আপনাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে আপনাদের সহযোগী শক্তি যারা, যাদের সঙ্গে আপনাদের ভিন্ন মত আছে, তারাও একটু আলোচনা করুন নিজেদের মধ্যে। এটা জাতীয় ঐক্য প্রতিষ্ঠার চেষ্টা, জাতীয় সনদ তৈরির চেষ্টা, শুধু কমিশনেরই কাজ নয়, এটা জনগণের অর্পিত দায়িত্ব আমাদের ও আপনাদের দলগুলোর উপর। আমাদের কাজটা হচ্ছে কেবল সহযোগিতা করা। তো সেই চেষ্টায় আপনারা অব্যাহত আছেন ও থাকবেন, এটা আশা করি। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।